হ্যাঁ, আস্তে আস্তে।
দাঁড়ান দাঁড়ান।
আসসালামু আলাইকুম স্যার।
এই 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 করুন, চলেন চলেন। থানায় চলেন, থানায় চলেন।
কই যান স্যার? থানায় কা?
আপনাদের অভিযোগ আছে, চলেন চলেন থানায় চলেন।
ও স্যার।
আসেন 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 আসেন, আমাদের ইনফরমেশন আছে, আমাদের ইনফরমেশন আছে, আপনি থানায় চলেন।
কি আরে কি অভিযোগ? কি করছে স্যার? আমরা আমগুলো থানায় নেবেন আপনি?
আপনাদের অভিযোগ আছে আপনাদের নামে, চলেন থানায় চলেন।
স্যার, দান করুন।
আরে পায়ে ধরেন, আরে মহিলা মানুষ পায়ে ধরেন না।
কি করছি স্যার?
চলেন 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 চলেন, দেখি দেখি হাঁসটা দেখি।
আমি কিছুই করি নাই স্যার। আমি বেড়াইতাম যাইতেছি। ও স্যার, ও স্যার, আমার হাঁসটা না, হাঁসটা নিয়ে পারবো ও স্যার,
এই চলো চলো চলো, এই আসেন থানায় যেতে হবে। এই থানায় যেতে হবে। এই তুমি থানায়, এই থানায়, এই চল থানায় যেতে হবে।
ও স্যার, কি করছে?
এই
ও স্যার, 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 স্যার,
থানায় যেতে হবে। আচ্ছা আচ্ছা
ও স্যার, স্যার, ও স্যার, স্যার, আপনারা তো খালি পারেন নিরপরাধ মানুষের উপর অত্যাচার করতে।
আচ্ছা আচ্ছা, তোমার নিরপরাধ, তুমি নিরপরাধ।
কি করছি আমি? কি করছি?
হ্যাঁ, ওই হাঁসটা চেক করো, হাঁস চেক করো, তুমি নিরপরাধ।
কি আর আছে করবো?
হাঁস চেক করো,
কি আর আছে করবো?
হাঁস চেক করো।
স্যার স্যার, এই মুখ দিয়ে যেন কি পড়ছে?
এই যে এই যে এই যে এই যে, এটা কি, এটা কি, এই এটা কি, এটা কি? হ্যাঁ, এটা
এটা
ও স্যার, আমি জানি না।
কি? হাঁস কিনে আনছো? বহু বহুদিন ধরে খুঁজতাছি, আমাদের ইনফরমার আছে, ইনফরমার ইনফরমেশন দিছে, এই কারণে আজকে ধরাইছে।
না
বহুদিন ধরে খুঁজতাছি।
না স্যার, আমরা জানি না, না স্যার, স্যার, ও স্যার সত্যি করতেছি স্যার, ও স্যার সত্যি করতেছি, এটা করতে গেছে আমি জানি না স্যার।
এই এই লো, থানায় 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 চলো। এই থানায়, এই
ও স্যার ছেড়ে দেন স্যার, আমি জানি না স্যার করতে গেছে স্যার।
যুব সমাজকে ধ্বংস করার জন্য এই মাদক ব্যবহার করে থাকে। আর মাদক পাচারকারীরা বিভিন্ন কৌশলে বিভিন্নভাবে তাদের কাছে পৌঁছিয়ে দেয়। এইভাবে আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে, তথা বাংলাদেশের মেরুদণ্ডকে একবার শেষ করে দিতেছে। এটা সাধারণত আমরা আসল পুলিশ না হলে পুলিশের ছদ্মবেশে, পুলিশের ভূমিকায় আমরা এগুলার সচেতনমূলক ভিডিও তৈরি করি।
ভূমিকা
আপনারা একটু শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন।
আর সবাই সতর্ক থাকবেন।
আর দেখলেনই তো কিভাবে আমরা অভিনয় করলাম। আমরা বোঝারই কোনো ক্ষমতা নাই যে আমরা আসলে মাদক পাচারকারী। আমরা এই হাঁসের মুখের ভিতরে করে তারপর আমরা মাদক পাচার করার চেষ্টা করছিলাম। এইভাবে অনেক ছদ্মবেশে কিন্তু আমরা মাদক, অনেক মানুষ আছে মাদক পাচার করে। সবাই সতর্ক করে অবশ্যই ভিডিওটা ছড়াই দিবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।